নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব dim porota. মাত্র দুটো ডিম দিয়ে বেলার ঝামেলা ছাড়াই খুব সহজে এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। হেলদি একটা রেসিপি, আশা করছি আপনাদের সকলের এই রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি দুটো ডিম, আর আমি এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতন নুন। সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। আপনাদের হাতের কাছে যদি ময়দা না থাকে তাহলে আপনারা এর পরিবর্তে আটাও অ্যাড করতে পারেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু কাপ পরিমাণে জল। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে লিকুইড একটা ব্যাটার তৈরি করে নেব। আমি আবারও এর মধ্যে এক কাপ পরিমাণে জল অ্যাড করে দেব। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব যাতে এর মধ্যে কোনো দানা থেকে না যায়। দেখতেই পাচ্ছেন, ঠিক এইরকমই একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিতে হবে। অন্যদিকে আমি একটা কড়া বসিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবার ব্যাটার থেকে দু হাতা পরিমাণে ব্যাটার তুলে নিয়ে আমি কড়াইতে দিয়ে দেব। ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে দেব। একটা হাতার সাহায্যে আমি ব্যাটারটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিটের মতন সময় ধরে এটা আমি হতে দেব। যখনই দেখবেন উপরটা শুকিয়ে এসছে তখনই বুঝবেন যে অন্য পিঠটা হয়ে এসছে, তখনই আপনাদের এটা উল্টে দিতে হবে। এবারে আমি উল্টো পিঠে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। দুই পাশ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। একটা পরোটা আমার তৈরি করা হয়ে গেছে। এবারে আমি পরোটাটা তুলে নেব। এই একইভাবে বাদবাকি পরোটাগুলো আমি তৈরি করে নেব। আবারও আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দুই হাতা ব্যাটার। হাতার সাহায্যে ব্যাটারটা আমি গোল শেপ দিয়ে দিচ্ছি। এবারে তিন থেকে চার মিনিটের মতো সময় ধরে আমি পরোটাটা হতে দেব।
একটা পাশ ভাজা হয়ে গেলে আর একটা পাশ ভাজার জন্য উল্টে দেব। দুই পাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। সামান্য একটু তেল ব্রাশ করে নেব। আবারও দু মিনিটের মতো সময় ধরে পরোটাটা উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। পরোটাটা আমার তৈরি করা হয়ে গেছে। পরোটাটা আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন খুবই সহজে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, সবজির পরোটা বা dim porota. কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই খুবই সহজে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে আপনারা তৈরি করে দেখুন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।